না, না, দুইজন।
না, না, উনি উঠুক। উনি একলা উঠুক। হ্যাঁ? উনি উঠুক।
এখন না, এখন না।
আরে আমরা মোটা মানুষ, রাস্তা ভালো।
জায়গা নাই, কই দাঁড়াইতাম? জায়গা জুয়গা নাই, কই দাঁড়াইতাম? শুনো গো, আমি তোমরার এমপি লাগি, তোমরা আমারে ইগল মার্কায় ভোট দিয়ে আমারে এমপি বানাইছো। আমি কথা দিছিলাম যে জীবনে যদি এমপি হই, তাইলে একবারই ভোট চাইমু, আর এরপরে তোমরারে এত খুশি করমু যে আগামীবার যেন আমার ভোট চাইতে না হয়, তোমরাই আমারে ভোট দিয়া। এখন গত বছর এমপি হইবার আগে 37,000 আমের গাছ আনছিলাম। আমগুলা আনছি হইল গিয়া বগুড়া থেকে, বগুড়া নামের একটা জায়গা থেকে, এখান থেকে প্রায় 500 কিলোমিটার দূর। এই আমগুলার বৈশিষ্ট্য হইল, এই বছর লাগাইলে আগামী বছর এই আম পাইবায়। এগুলা অনেক দামি চারা, এক একটা চারার দাম 250 টাকা করে। এই চারাগুলো একটা দেখাও তো, চারা আমার একটা আনো, ধরে আনো, একটা আনো। এই যে দেখো, এই যে চারা দেখো, চারাটা লাগানি কেমনে? এইটা ভাঙতে হইব। কোনটা ভাঙতে হইব?
টপটা।
না, টপ সহ গাতাই দিবা, তাইলে মইরা যাইব। আর হইলো বড় গাছের নিচে দেওয়ান যেত না। বড় গাছ যদি ছায়া থাকে তাইলে বড় হইতো না। যে জায়গাটাতে রোদ পড়ে এই জায়গায় দিতে হইব, কারণ বড় গাছের তলে দিলে ছোট গাছ বাঁচে না, আর বড় নেতার তলে পড়লে ছোট নেতাও বাঁচে না। বুঝছো নি? তাইলে এই গাছ থেকে আগামী বছর আম ধরবো। আম ধরলে পরে যার আম আগে আইবো, আগামী বছর যে আমারে এই গাছ থেকে পাকনা আম খাওয়াইবায়, এরে আমি নগদ 20,000 টাকা দিমু, 20,000। এটা এই নিজাম চৌধুরী আছে এখানে, নিজাম চৌধুরী এটা দেখবো যে কার আম বড় হইছে। যার আম বড় হইব, এমপির লাগি একটা পাকা আম রাখবো। আবার বাজার থেকে কিনে আইনা কইও না, এটা গো তোমার গো। হ্যাঁ? বাজার থেকে আইনা যদি কও, "ভাই, এই আম আমার, তোমার গাছের গো", হইতো না। তোমার গাছের আম যায় বড় কইরা দেখাইবো, এ কত পাইবো? আর যে দ্বিতীয় হইব, এ পাইবো 10,000। আর যে তৃতীয় হইব, এ পাইবো 5,000। তোমরা সবার জন্য চারা আনছি। আর আজকে খালি লেগে মহিলাদের জন্য, আর পরে দিব পুরুষদেরকে। পুরুষরা একটু দুই নম্বর হয়। আমি দেখছি মহিলারা আমার জন্য ভালো।
আর যদি ফল না ধরে, তাইলে মনে করবায় পরের বছর ধরবো। আর তোমার নসিবের মধ্যে 20,000 নাই। কথা বুঝছো নি? তাইলে এই একটা একটা করে নিবাই, রাখো। আর আমি কথা দিছি, আমি এই 4 বছর যত সময় পাইমু, আপনাদের প্রতিটা বাগানে, খালি দেওন্দি না। এইবার আপনারা দেখেন, আমি গত সপ্তাহে চাল পাঠাইছি আপনাদের জন্য।
আমার একটা মিনিট।
কিতা গো?
স্যার, সব কিছু তো আপনি দিলেন স্যার, তাহলে আমরা পাতিওয়ালা যা আছে, একটা করে রেইনকোট দিবেন স্যার, একটু।
রেইনকোট? কতজন আছে?
স্যার, 100।
শোনো, একটা রেইনকোটের কথা কইছে, কইছে যে বৃষ্টির মধ্যে আইলে একটা পাতা তোলার লাগি রেইনকোট লাগবো। আমারে যদি কইতো যে আকাশ থেকে বৃষ্টি আইনা দেও, তাও আমি দিতাম। আমার কলিজা সম্পর্কে তোমরার ধারণা আছে কিনা জানি না। আমি কইছি যে
হিমালয়, ওদিক দিয়ে পাঠাও। বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ওদিক দিয়ে পাঠাও, ওদিক দিয়ে।
গাড়ি আছে।
যাও, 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 যাও।
তোমরার রেইনকোটের লাগিয়া আমি নিজাম চৌধুরীরে বইলা যাইতেছি, রেইনকোটের লাগিয়া আপাতত 1 লাখ টাকা আমি বরাদ্দ দিলাম, তুমি আগামী সপ্তাহে কিনা যতগুলা হয় দিবা, এরপরেও যেগুলা বাকি থাকবে তোমাদের জন্য কিনা হবে। তোমাদের রাজঘর, মন্দির, রাস্তা, প্রাইমারি স্কুল, বাচ্চাদের পড়াশোনা, এই চারটা কাজ না শেষ করে আল্লাহ যেন আমার পৃথিবী থেকে বিদায় না নেয়, আমি এটা শেষ করে যাইব। আমি শুধু বক্তব্য দিতে আসি নাই। এই দেখো, এই সূর্যের তলের থাইকা এই আগুনে পোড়ার অভ্যাস যেহেতু তোমাদের মতো আমার আছে, তাহলে মনে রাখো, তোমাদের থেকে আমারে কেউ আলাদা করতে পারবে না, কেউ পারবে না আলাদা করতে। আমি আশা করি, দোয়া করি, আশীর্বাদ করি, তোমরা যে গাছের চারাটা আজকে দিয়ে যাব, মনে করবায় এই গাছের চারাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে দিয়া দিছি পালার জন্য। বাচ্চা মনে করে আমার এই গাছটারে বড় করবায়। এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো, তাহলে এটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা। আমি বুঝাইতে পারছি? আর এমন ভাবে খালি দেওন্দি না, সারা মাধবপুর চুনারঘাটে 2 লাখ আমের চারা লাগাইতেছি। এমন মিঠা বানাইমো, কারণ সারা জীবন নেতারা তো তোমরারে বিষই খাওয়াইছে। মিঠা হইব, মিঠাই দেখে আনছি তো। আর হইল গিয়া এমন ভাবে মিঠা বানাইমো আমি, অন্যান্য চা বাগান, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, ওইসব চা বাগানের লোকরা আফসোস করতো, "আহারে, দেওন্দি বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম।" বুঝছো নি?
এরা অন্য বাগানরা আফসোস করতো এমন ভাবে আম ফসল ফলাদি ফলাইবায়, যাতে মানষে খালি আফসোস করে। ঠিক আছে, তোমরার সময় নষ্ট করছি, আমার জন্য আশীর্বাদ রাখো যাতে সময় সময় তোমরার সাথে আইসে আমি দেখা করতে পারি, তোমাদের সুখে দুঃখে যেন আমি থাকতে পারি। ঠিক আছে, জয় বাংলা, জয় বাংলা। একটা কথা। ও, একটা ব্রিজ, নির্বাচনের আগে কইছিলাম ব্রিজ দিয়া যাইমু চানমারি।
আরে আপনি কইছিলেন, উনি এমপি মহোদয় কথা দিচ্ছেন যে আমি যদি নির্বাচিত হই 2 মাসের মধ্যে চানমারি ব্রিজ করে দিব। উনি যে 29 কোটি টাকা পাইছেন, প্রথমেই 1.5 কোটি টাকা দিয়ে চানমারি ব্রিজের কাজ শুরু হইছে। এই বাগানের একটা ছেলে কইছিল মিঠুন যে আমি কিডনি বেচা দিব, তার কিডনি বিক্রি করা লাগছে না। এমপি মহোদয় ব্যক্তিগত অর্থে শুরু হইছে নি না হইছে না? হ্যাঁ?
হাততালি দাও না কেন?
আপনারা পূজা পার্বণে আনন্দ উৎসবে সব সময় আপনারা এমপি মহোদয়কে পাইবেন। আপনাদের সাথে আছি, সাথে থাকবো, নির্ভয়ে
আর আপনারা কাজ আরেকটা জিনিস, আরেকটা জিনিস, এইবারের পূজায় ওই যে গান হয় না নি, এমন গান হইব যাতে আমিও তোমার সাথে একটু ডান্স করতে পারি। কথা বুঝছো নি? কথা, হ্যাঁ। কিতা কও?
এখনই বলাই। না, আমি বলি।
কিতা হইছে?
এই, এখানে আও,
স্যার।
ও, কেস দেওয়া হইছে।
মামলাটা, মামলাটা।
আচ্ছা, আমি শোনো, মামলা টামলা আমি তো আগে যেগুলা পাইছি, এখন আইসা নতুন এমপি হিসাবে তোমাদের যেন কোনো ধরনের অসুবিধা না হয়, এটা দেখার জন্যই তো আমারে ভোট দিছো তোমরা।
জি, জি।
সব বিষয়ে আমি চেষ্টা করবো। আর চা বাগান মনে রাখবা, চা বাগান হচ্ছে গিয়ে এটা তোমাদের রুটি রুজির জায়গা। যারা মালিক পক্ষ আছে, তোমরা এক পক্ষ, দুই পক্ষ সুন্দরভাবে চললে, ভালোভাবে চা বাগান চললে তোমাদের দাম থাকবে। নাইলে আমি আইসা কয়দিন তোমরারে চাল দিমু? আমি মালিক পক্ষরে অনুরোধ করব, আপনাদের সন্তানেরা, সন্তান মনে কইরা যেভাবে যাতে অসুবিধা না হয়, অসুবিধা হইলে তো আমিও আছি, আমরা সবাই মিলে মালিক পক্ষ, তোমরা, এমপি, সবাই মিলে যেন সুন্দরভাবে বাগানটা চলে, বাগান চলতে যেন কোনো অসুবিধা না হয়, এইদিকেও তোমরা খেয়াল রাখবা। কথাটা বুঝছো নি? আর যে কোনো বিপদে আমি তোমাদের সাথে, হ্যাঁ, তোমাদের শ্রমিকদের সহযোগিতায় যা যা লাগে তোমরা আমারে পাইবায়। মনে রাখো, আমি কথা দিছি, যতদিন এমপি আছি, আমার চা বাগানের কোনো লোক যদি না খাইয়া থাকে, তাহলে আমি ভাত খাবো না, আমি নিশ্চিত করে দিলাম তোমাদেরকে। Thank you, thank you. এটা নেও। জায়গা গো।
চারাটা উদ্বোধন করে দেন।